আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। রক্তদান জীবনদান, আর স্বেচ্ছায় রক্তদান শিবির বিডিও সঞ্জয় দাস উপস্থিতিতে বর্ধমান জেলার রক্তের চাহিদা মেটানোর উদ্দেশ্যে থ্যালাসেমিয়া ও মুমূর্ষু রোগীদের সাহায্যার্থে আজ সোমবার মন্তেশ্বর ভলেন্টিয়ার ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের পরিচালনায় দেব হাই স্কুলের পরিচালনা কমিটির পক্ষ থেকে দেব হাই স্কুল প্রাঙ্গণে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। রক্তদান শিবিরের উদ্যোক্তারা ও স্কুল পরিচালনা কমিটির সভাপতি হিল্লোল বন্ধু এবং স্কুলের প্রধান শিক্ষক নির্মল মণ্ডল জানান, ব্লাড ব্যাংকের রক্তের চাহিদা মেটাতেই রক্তদান শিবির আজ অনুষ্ঠিত হচ্ছে। পরিচালনা কমিটির পক্ষ থেকে কুড়ি বছরে পদার্পণ করল এই রক্তদান শিবির। ভ্রাতৃত্ববোধ ও সম্প্রীতির বার্তা বহন করে পরিচালনা সভাপতি হিল্লোল বন্ধু বলেন, স্কুলের প্রধান শিক্ষক নির্মল মণ্ডল ও স্কুলের শিক্ষক শিক্ষিকা মহিলা সহ পঞ্চাশ জন স্বেচ্ছায় রক্তদান করেন। এই রক্তদান বর্ধমান মেডিকেল কলেজে ব্লাড ব্যাংকের হাতে সংগৃহীত রক্ত তুলে দেওয়া হবে। এই রক্তদান শিবিরে রক্তদাতাদের উৎসাহিত করতে তাদের হাতে ব্যাগ ও একটি গোলাপের ফুল দেওয়া হয়। এই শিবিরে উপস্থিত ছিলেন মঞ্চেশ মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, মন্তেশ্বরের বিডিও সঞ্জয় দাস, জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ গুরপান রানার ইয়াসিন এবং
কি প্রোগ্রাম হচ্ছে আপনাদের
আজকে মন্তেশ্বর ব্লকের জামনা গ্রাম পঞ্চায়েতের দেবপুর হাই স্কুলে আজকে ছিয়ানব্বইতম প্রতিষ্ঠা দিবস পালন হচ্ছে।
পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ রাখিকুল শাহ এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। রক্তদান শিবিরের উদ্যোক্তা তথা স্কুল পরিচালনা কমিটির
এই প্রতিষ্ঠা দিবসে? কি অনুষ্ঠান হচ্ছে এখন?
এই হচ্ছে আমাদের রক্তদান, স্বেচ্ছায় রক্তদান শিবির চলছে।
সভাপতি হিল্লোল বন্ধু ও রক্তদাতারা জানালেন, এই রক্তের
সেটা কতজন মানুষ রক্ত দিচ্ছে?
প্রায় পঞ্চাশ জন স্বেচ্ছায় রক্তদাতা রক্ত দিলেন,
চাহিদা মেটাতেই আমরা এগিয়ে এসেছি। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময়
মহিলা সহ।
মহিলা সহ।
মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
কত বছর এই রক্তদান শিবির?
এটা প্রায় পনেরো বছর ধরে চলছে এই রক্তদান শিবির।
এই রক্তদান কেন হয়?
এই রক্তদান হচ্ছে, আপনারা জানেন আমাদের ব্লাডের প্রচুর সংকট। আমাদের বর্ধমান জেলায় প্রতিদিন ছশো পঁচিশ ইউনিট রক্ত আমাদের দরকার, তার মধ্যে আমরা পাচ্ছি কত? চারশো ইউনিট। তার মধ্যে দেখা যাচ্ছে প্রায় চারশো ইউনিট থ্যালাসেমিয়া রোগীদের কাছে চলে যাচ্ছে, কিন্তু অন্যান্য পেশেন্টরা অন্যান্য পেশেন্টরা সেই রক্ত দিতে পারছে না। সেই হিসাবে আমাদের আমরা এটাকে এই রক্ত বর্ধমান মেডিকেল কলেজকে সাহায্য করার জন্য আমরাও এরকম স্বেচ্ছায় রক্তদান শিবির করছি।
কোথা থেকে মেডিকেল টিম এসেছেন?
এটা বর্ধমান মেডিকেল কলেজ।
কত মেডিকেল এ কি বার্তা দিচ্ছেন?
আমরা বার্তা দিচ্ছি রক্তদান মহৎদান। আর আমরা এই মানুষের থ্যালাসেমিয়া রুগী যারা পয়সার অভাবে প্রতি সপ্তাহে যে রক্ত দিতে পারে না, আমরা তার জন্যে যোগান দেবার চেষ্টা করছি। আর দ্বিতীয়ত ব্যাপার হচ্ছে, আমরা এখানে একটা বার্তা দিচ্ছি, দেখুন আমাদের হিন্দু মুসলমানের সবারই লোহিত কণিকা রক্ত আমরা আছি। আমরা আমাদের কোনো হিন্দুর মা যদি অসুস্থ হয়, আমরা কিন্তু কোনো একটা মুসলিম পরিবার থেকে সেই রক্তদাতাকে আমরা আমরা দিয়েছি, আমার মাকে বাঁচিয়েছি। আমরা এখানেই পশ্চিমবাংলায় তথা মন্তেশ্বর ব্লকে আমরা দেবপুর হাই স্কুল থেকেও আমরা এটা প্রমাণ করতে চাইছি, ভাতৃবন্ধনের মধ্যে দিয়ে হিন্দু মুসলিম উভয় উভয় আমরা সবাই একই মানুষ এবং আমাদের রক্তের জাত একই, আমরা সবাই লাল রক্তের মানুষ, এই বার্তাটা আমরা দিতে চাইছি।
কে কে উপস্থিত ছিলেন?
এখানে উপস্থিত ছিলেন আমাদের মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় আমাদের সকলের প্রিয় অভিভাবক আহমেদ হোসেন শেখ, আমাদের বিডিও সাহেব আছেন সঞ্জয় দাস উপস্থিত ছিলেন।
এরা উপস্থিত ছিলেন। আচ্ছা, এই রক্তদাতাদের কিছু ওইকে দিচ্ছেন নাকি?
আমরা আমরা এদেরকে গোলাপ ফুল এবং উত্তরীয় পরিয়ে এবং এখানে আমরা তাদেরকে সংবর্ধনাটা দিচ্ছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম হিল্লোল বন্ধু, আমি দেবপুর হাই স্কুলে আমি পরিচালন কমিটির সভাপতি।
আপনারাই প- রক্তদান শিবির পরিচালনা করছেন?
আমরাই পরিচালনা করি।
দেবপুর হাই স্কুল রক্তদান শিবির।
এখানে কি হচ্ছে? আপনি রক্ত দিয়েছেন?
হ্যাঁ দিয়েছি, হ্যাঁ দিলাম, এই দুবার।
স্বেচ্ছায় দিলেন? এটা নিয়ে কবার হলো? দুবার। কোনো অসুবিধা আছে?
না না, একটা মানুষের জীবন বাঁচানোর জন্য।
রক্ত কেন দিলেন জানেন? সেই জন্যে।
হ্যাঁ,
তার রক্ত দিয়ে নিজেকে কি মনে হচ্ছে?
নিজেকে গর্বিত মনে হচ্ছে।
গর্বিত মনে হচ্ছে। কী নাম আপনার?
সেলিনা বিবি, চাঁদপুর।
বাড়ি? এরপর কোনো জায়গায় রক্তদান শিবির হলে দেবেন তো?
হ্যাঁ দেবো।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।